সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ রাজশাহী বোর্ড থেকে, তাদের এখন বাংলা প্রথম পত্র প্রশ্ন সমাধানটি করব। তোমরা যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখছো, অবশ্যই এই পেজটি ফলো দিয়ে রাখবে, তাহলে পরবর্তী যে কোনো প্রশ্ন সমাধান সাজেশন খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। এখানে মাঠ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ঘ, প্রকৃতি। নিমগাছ গল্পে নিমগাছ প্রতীকের সূত্রে লেখক মূলত কি দেখিয়েছেন? উত্তর হচ্ছে গ, নারীর আত্মত্যাগ। ফুরায়ে এসেছে তেল, এখানে তেল বলতে কি বোঝানো হয়েছে? এখানে তেল বলতে বোঝানো হয়েছে ছেলের আয়ু। রানারের প্রিয়া রাত জাগে, এটির সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক, অনুরাগে ও তিন নম্বরের অভিমানে। সঠিক উত্তর হচ্ছে গ অপশন, এক ও তিন। আশা কবিতে কাদের প্রতি সমবেদনা প্রতিফলিত হয়েছে? বিত্তবানদের প্রতি। সঠিক উত্তর ক। শুভার পক্ষ থেকে প্রতাপের জন্য কয়টি করে পান বরাদ্দ ছিল? উত্তর হচ্ছে ক, একটি করে পান বরাদ্দ ছিল। কখন বাংকারের কাজ শেষ হয়? বিকেলের মধ্যে। অফিসের লোকেরা বলাবলি করে রবিউল সাহেবের অবস্থান পরিবর্তন হলো না শুধুমাত্র তার নীতি নৈতিকতা ও সততার কারণে। উত্তর হচ্ছে এখানে ঘ, হাশেম আলী। এখানে উদ্দীপকের রবিউলের সাথে বহিপীর নাটকের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে হাশেম আলী। অফিসের লোকেরা বলাবলি করে রবিউল সাহেবের অবস্থান পরিবর্তন হলো না শুধুমাত্র তার নীতি নৈতিকতা ও সততার কারণে। এর উত্তর হবে এক, দুই ও তিন। সঠিক উত্তর হচ্ছে ঘ। পীর সাহেবকে যা বলার আমিই বলবো, খোদেজার এ উক্তিতে কি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ক্ষোভ। সরস প্রাণের জীবন্ত উৎস হচ্ছে দুই ও তিন। সঠিক উত্তর গ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে পাড়ার রনি ও রাজু যুদ্ধে জড়িয়ে পড়ে। রনি ও রাজুর সাথে সাদৃশ্যপূর্ণ চরিত্রদ্বয় হচ্ছে আলী ও মিঠু। সঠিক উত্তর ক। সাফা ও মারওয়া পাহাড় কোথায় অবস্থিত? এটি কাবার নিকটে। সঠিক উত্তর খ। জীবন সঙ্গীত কি ধরনের কবিতা? এটি ভাবানুবাদ। কি খেয়ে লেখকের ব্রহ্মরন্ধ্র ঝিনঝিন করে? উত্তর হচ্ছে ক, আঙ্গুর। একটি বিশিষ্ট আভিজাত সভ্যতা বলতে লেখক কোনটি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে গ, ইংরেজ সভ্যতা। রতন তার বিদেশি বন্ধুকে বলেছে প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত সাজেক এক এক ঋতুতে এক এক রূপের প্রকাশ ঘটায়, যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে রাখে। সত্যিই অপরূপ সুন্দর আমার এই প্রিয় জন্মভূমি। উদ্দীপকের সাথে কোন রচনাটির সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে ক, প্রবাস বন্ধু।
দ্বিতীয় অপশনে আঠারো নম্বরের সঠিক উত্তরটি হবে এক, দুই ও তিন। উদ্দীপকটি কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে স্মৃতিকাতরতা, স্বদেশপ্রেম, প্রকৃতির বর্ণনা, তিনটি দিক থেকেই। ফজু চাচার মাটি কাটার দলে বুধার যোগ দেওয়ার কারণ কি? উত্তর হচ্ছে খ, দেশপ্রেম। সাপ দেখে কার আনন্দের সীমা নেই? উত্তর হচ্ছে ঘ, শাহিন। আমার পরিচয় কবিতায় বীজ মন্ত্র বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে খ, মূল প্রেরণা। তোমরা যারা এতক্ষণ ধরে এই প্রশ্ন সমাধানটি দেখলে, তোমরা অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবে এবং পরবর্তীতে যে কোনো প্রশ্ন এবং সাজেশন সবার আগে পেতে হলে অবশ্যই লাইক কমেন্টস করে সাথে থাকবে। কে কোথায় থেকে দেখছো সেটি কমেন্টস করো, আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে বা পরবর্তী পরীক্ষার প্রস্তুতি কেমন, প্রশ্ন কেমন হয়েছে সেটিও আমাদেরকে জানাতে পারো। সবাই সবার জন্য দোয়া করবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।